প্রাণপণে চেষ্টা করতে হবে। আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম পালন করা পছন্দ করতেন এই জন্য যে সাপ্তাহিক রিপোর্ট মানুষের পাপ। এই ছেলে, এখানে তোমরা দাঁড়িয়ে আছো কেন? এদিকে জায়গা নাই নাকি? তোমরা যারা দায়িত্ব পালন করছো এরা কি করছে? আর ওখানে মহিলারা হইচই করে কেন? যাও তোমরা যাও, রাস্তা পর্যন্ত ক্লিয়ার করো, বসতে অনুরোধ করো, নাহলে চলে যেতে বলো। আপনারা দয়া করে কেউ ডান দিকে বা কোথাও দাঁড়িয়ে থাকতে পাবেন না, দ্রুত, পরে কষ্ট পাবেন, এটা আমি চাই না। সম্মানিত দিনী ভাই বোন, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়। তো আল্লাহর নবী চাইতেন যে আমার যখন পাপ নেকি পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি, সিয়াম আছি। এই জন্য তিনি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা কি করতেন? ভালোবাসতেন, পছন্দ করতেন। আর বাৎসরিক রিপোর্ট পাপ নেকি পেশ করা হয় শাবান মাসে, তবে সেটা 15ই শাবান, এটা আমাদের নবীর জানা ছিল না, যার কারণে তিনি এক টানা 15, 20, 25 পর্যন্ত সিয়াম থাকতেন শুধুমাত্র রিপোর্টটা ধরার জন্য। ওনার একটা প্রাণপণে চেষ্টা ছিল যে আমার বাৎসরিক রিপোর্টটা যখন আল্লাহ দেখবেন তখন দেখুক যে আমি কি আছি, রোজা আছি, সিয়াম আছি। এইটা দেখানোর জন্য তিনি খুব চেষ্টা করতেন। দিয়ে শাবান মাসে 15, 20, 25 পর্যন্ত সিয়াম থাকতেন। নিজে থেকেছেন 20-25 পর্যন্ত, তবে 15 দিন পর্যন্ত থাকার জন্য বলেছেন, বেশি থাকা যায়। আজ একটা পার হয়ে গেল, এরপরেও রিপোর্ট ধরার জন্য আগামীকাল থেকে আপনারা শাবান মাসের সিয়াম রাখবেন বলে আমরা আশাবাদী। যারা আমার সামনে আছেন, যারা অনলাইনে যন্ত্রের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন, কুষ্টিয়া মিরপুর অত্র অঞ্চলের এক গুরুত্বপূর্ণ দিনী বৈঠকের বক্তব্য, আর সময়ের গতিতে যারা শুনবেন, আমি তাদের অনুরোধ জানাচ্ছি যে কোনো মূল্যে শাবান মাসে সিয়াম পালন করার চেষ্টা করুন, ভালো হবে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। ইবাদতের জগতে এর চেয়ে দামি কোনো ইবাদত নেই। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, রোজা থাকো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। হজ সিয়ামের সমপর্যায় না, সালাত নামাজ সিয়ামের সমপর্যায় না। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত দান। তো দান সিয়ামের সমপর্যায় না। কেন? সব ইবাদতের নেকি আল্লাহ ফেরেশতা দিয়ে দেন, কিন্তু সিয়াম রোজার নেকি আল্লাহ নিজে হাতে দেন। কাজেই ওর সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। অতএব প্রত্যেক বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার চেষ্টা করুন। সময় কিন্তু শেষ। একদিন দেখেছিলেন বয়স 40, আজ দেখছেন 60, তারপরে দেখবেন আর নেই। আর যা পয়সা উপার্জন করলেন তা চার ভাগে বিভক্ত। যা খেলেন তা পায়খানা। আল্লাহ নবী বলছেন, মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। অমালাবেসা ফাআবলা, যা পরলেন তা পুরাতন হলো, ছিঁড়ে গেল। 3, অমাআতা ফাক্তানা, যা দান করলেন তা জমা হয়ে গেল। 4, অমাসেবা দালেকা যাহেবুল লিন্নাসে, আর যেগুলো ছেড়ে গেলেন সেগুলো মানুষে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে ভাগ করবে। সুযোগ যদি পায় যে আপনার মরতে দেরি হচ্ছে, আপনার ছেলে মেয়ে নেই, তাহলে প্রয়োজনে ভাতিজা আপনাকে রাতে মেরে দেবে, দিয়ে ওই জমি খান কি করবে, নিয়ে নিবে। এর নাম হলো সম্পদের শেষ ফল। তাহলে মানুষের সম্পদ কয় ভাগে ভাগ? 4। মনে থাকবে না মনে হয়। 1, পায়খানা। আল্লাহ রাসূল বলছেন মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো, শেষ হলো, নষ্ট হলো।
দুই, যা পড়লো তা পুরাতন হলো, মালাবিসা ফাবলা, যা পড়লো তা পুরাতন হলো, মনে থাকবে না? মনে থাকবে। যা পড়লো তা কি হলো? পুরাতন হলো, ছিঁড়ে গেল। ওমা আতা ফাক্তানা, যা দান করলো জমা হলো। চার, যা ছেড়ে গেল তা কি করবে? মানুষে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে, ওটা নিবেই। আপনি বললেও নিবে, না বললেও নিবে। এই হলো সম্পদের ফলাফল। শাবান মাসে সিয়াম থাকুন, 15ই শাবান সিয়াম থাকার পরিকল্পনা ছেড়ে দেন। আল্লাহর নবী 15ই শাবান সিয়াম থাকতেন এরকম হিসাব নয়, উনি এক টানা 15, 20, 25 পর্যন্ত সিয়াম থাকতেন। সব বুখারী মুসলিমের হাদিস এরকমই। আর একজনের উপরে ভালোবাসা রেখে রাসূলের নিয়ম নীতিকে ছেড়ে দিয়ে কোনো লাভ নেই। আরাফার একদিন সিয়াম থাকেন, আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। মুহররমের 2 দিন সিয়াম থাকেন, বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। শাওয়ালের 6টা সিয়াম থাকেন, সারা বছর সিয়াম থেকে রোজা থেকে যা নেকি হবে তাই হবে। প্রত্যেক মাসে 13, 14, 15 3টে সিয়াম থাকেন, সারা বছর সিয়াম রোজা থেকে যা নেকি হয় তাই হবে। মহিলাদের হায়েজের কারণে, ঋতুর কারণে যদি চন্দ্রের 13, 14, 15 না থাকতে পারে, তো আগে পিছে হলে কোনো সমস্যা নেই। হাদিস মুসলিম। মর্মে আজ থেকে শাবান শুরু। মর্মে যারা আমাদের সামনে আছেন, যারা অনলাইনে সাথে আছেন, যারা আগামীকাল থেকে অবগত হবেন, সকল দিনী ভাই বোনকে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় জান্নাত পাওয়ার লক্ষ্যে সবচেয়ে দামি ইবাদত সিয়াম রোজা থাকা, এই ইবাদতটি করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল।
আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করার পরে বলি, জাহেলিয়াতের যুগে মানুষেরা মহিলাদের দাম দেয়নি, ওরা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিত, একবারে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দিত। ইহুদি খ্রিস্টান মহিলাদের দাম দেয় না, এখনো কোনোদিনই দেয়নি। ওরা বলে যে মহিলারা হলো উপভোগের বস্তু, মনোরঞ্জনের জিনিস। তো 15, 20, 25, 30, 40 পর্যন্ত উপভোগ করার পরে কোথাও বিবাহ সূত্রে যাবে, দু একটা ছেলে মেয়ে হবে, বয়স বেশি হবে, বৃদ্ধাশ্রম আকারে চলে যাবে, জীবন শেষ। যখন জেনা করতে খুব ভালো লাগে তখন খোলা মাঠে থাকবে জেনা করার লক্ষ্যে। ওরা এই প্রাণী, ওদের কোনো দাম নাই। আর যদি হায়েজ হয় তাদের, ওদের ছি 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 ছি, ওরা পচে গেছে, ওদের বাড়ির পিছনে রেখে আসো, ওদের খেতে দিতে হবে ছাই উঠানো প্লেটে, ওদের পানি খেতে দিতে হবে ময়লাযুক্ত গিলাসে, ওদের বিছানা ছুঁতে দিতে হবে না, ভিতরে আসতে দিতে হবে না, ভাতের পাতিল তরকারির পাতিল স্পর্শ করতে দিতে হবে না, ওদের সাথে মিলামিশা চলবে না, ওদের বাড়ির পিছনে রেখে আসো। আর যদি মহিলা হিন্দু হয় তাহলে বাপের জমি পাবে না। এই মিরপুরে কোনো হিন্দু পরিবার নেই? দেখেন খোঁজ নিয়ে, বাপের জমি তারা পাবে না। বিবাহের দিন যা দিয়েছে দিয়েছে, বাস শেষ, আল্লাহর হস্তে যাও। তাহলে কেউ দাম দেয়নি, সব দাম দিয়েছে ইসলাম। আল্লাহ তাআলা তাদের মূল্যায়ন করেছেন। কিভাবে মূল্যায়ন করেছেন তা ধারাবাহিকভাবে আমরা বলার চেষ্টা করব। যেসব বাচ্চা ছেলেগুলি হইচই করছে তাদের ঠেকাতে হবে। তোমরা যারা দায়িত্ব পালন করছো, আমি জানি না কেউ দায়িত্বে আছো নাকি, একটা মানুষ রাস্তায় চলতে পাবে না। একবার ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত রাস্তা একবার স্টিল পাহারা দেবা, হয় এসে বসতে হবে, না হয় স্থান ছাড়তে হবে। আমি তো আর নির্বাচনের জন্য ভোট চাইতে আসিনি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনি জানেন আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি এই দীর্ঘ 34 বছরে। কেসা কাহিনী তো বহুদূরের কথা।
আমি সেই মানুষ যিনি এদেশের মাটিতে বলেছেন যে বক্তাদের মধ্যে শতকরা 95 জন বক্তা কি মিথ্যুক, মুফাসসিরদের মধ্যে শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না কেন যে আমার বক্তার একটা কথা মিথ্যা নয়, এরকম দাঁড়ায় না কেন? আমি তো বলেছি যে কোরআন মাজিদের গায়ের শেষে যে দোয়াটা দেওয়া আছে এটা মিথ্যা, ওই দোয়া রাসূলের নয়। আমার মরা পর্যন্ত সময় থাকলো কোরআন মাজিদের গায়ে লেখা আছে, তো কই কেউ কেন বলে না যে এটা ঠিক? 30 বছর থেকে বলছি, 30 বছর থেকে বলছি। তো আমি এই দিয়ে বলতে চাচ্ছি যে আপনারা যারা এসেছেন ভদ্রতা বজায় রেখে সামনে বসেন। এই মহিলা, এই মেয়ে, মুখ খুলছো কেন? শরম হয় না একটু? তোমার লজ্জা হয় না? তুমি তো জানো যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তোমার গায়ের উপর দিয়ে আরেকজন চড়ে চলে গেলে মুখ খুলবা না। তোমার একটা শরম থাকা দরকার, মহিলা মানুষ, কথা বলো কেন? চুপ থাকো। অনুকূলে না হলে ধীরে উঠে চলে যাবে, ঢং ঢং করে এলে ঢং ঢং করে চলে যাবে, চিল্লা চিল্লি করে। তোমার স্বামী নাই? তোমার স্বামী কি এতই কাপুরুষ তোমাকে কিছু বলতে পারে না? তোমার বাপ নাই? তুমি কি সৎ বাপে বড় হচ্ছ? তোমার যাকে বাপ বলো সে কি তোমার সৎ বাপ? তুমি যাকে মা বলো সে কি তোমার সৎ মা? তোমাকে দেখাশোনা করে না? বাপ মানে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ নবী বললেন, যুবক দল শোনো, তোমরা যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করো। ক্ষমতা মানে মোহর, টাকা, ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা, ক্ষমতা মানে বউ ছেলে মেয়ে কন্ট্রোল ক্ষমতা। বউ ছেলে মেয়ে কন্ট্রোল করার ক্ষমতা থাকলে বিবাহ করতে হবে, নইলে রোজা থেকে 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 যৌবনটা ধ্বংস করতে হবে, বিবাহ করা হবে না। ওটা আল্লাহ নবী না করে দিয়েছে। মানে বাপ হওয়ার পরে ছেলে মেয়ে কুকুর শৃগাল হয়ে থাকবে, এটা তো হবে না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। কান আছে ভালো করে শুনতে হবে, চোখ আছে ভালো করে দেখতে হবে, অন্তর আছে ভালো করে বুঝতে হবে। আমি বাপ, ছেলে মেয়ে আমার, ছেলে মেয়ে জন্ম আমি দিয়েছি, জব আর একজন দিবে না, আমাকে দিতে হবে।
অতএব ছেলে মেয়ে লালন পালন আপনাকে করতে হবে, মানুষের মতো মানুষ আপনাকে করতে হবে, আপনি জিম্মেদার। আর মা হিসাবে তো জিম্মেদারি আছে, একটু পরে বলছি। মহিলারা যারা আছেন মুখ খুলবেন না। আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায়, আপনাকে যদি 10টা গালি দেয় তবে মুখখান বন্ধ রাখবেন, কোনো উত্তর দিতে হবে না। ও 10টা গালি দিল, আপনি পাল্টা 10টা দিলেন, কি হলো ফলে? তো আমাদের ড্রাইভার মাঝে মধ্যে কারো গাড়ির সাথে একটু কিছু হলে খালি খেপে যে তাকে বলে কিছু। তা আমি বলি, আচ্ছা মাসুম, তুমি যে বললে এখন বলো তো কি হলো? তোমার যদি কথাটা কড়া লেগে থাকে তাহলে ওর মনে থেকে গেল, তো তোমার ব্যাপারে খালি ও বলা বলি করবে, ওহ ড্রাইভারটা খুব খারাপ, অথচ তুমি লাভে কিছু করতে পারোনি। কি করলে বলো, তোমার কি গাড়িতে একটু ক্ষতি হয়েছে কি টাকা দিয়েছে? তো আপনি যে 5টা গালি দিয়ে নিলেন, তো কি করলেন শেষে, ফলাফলে কি? তাহলে তো বস্তির মহিলা হয়ে গেল। বস্তির মহিলা বুঝেন, ঝগড়াতে যত খারাপ কথা বলতে পারবে তত জয়। আর পরে বলবে হ্যাঁ বলেছি, একবার জান ঠান্ডা করে বলেছি, মানে ভিতরে যত রাগ ছিল ওটা গালি দিয়ে কি করেছে, প্রকাশ করেছে। তো এখন কি বলতে পারে শেষে কি হয়েছে? সিম গাছটা ওর ছাগলে খাই নিয়েছে। তো বস্তির মহিলা তো সিম গাছটাতে সিম ধরবে ধরবে এরকম সময়, তো খুব গালি দিয়ে ও নিজেকে কি করেছে, ঠান্ডা করেছে। আর মনে মনে বলেছে যে বলেছি, মন মতো বলেছি। আচ্ছা শেষ পর্যন্ত গাছ কি ফিরে এসেছে? তো এত গালি দিয়ে কি হলো? দাঙ্গাবাজি করে, জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার চালিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে বেঁচে থেকে কোনো লাভ নাই। কেন লাভ নাই আব্দুর রাজ্জাক সাহেব? শেষ পর্যন্ত ফেরাউন তো ডুবেই গেছে। শেষ পর্যন্ত ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। তা আপনি যে জোর জুলুম করে কুষ্টিয়া জেলে তাকে ঢোকালেন, 20 বছর থেকে লোকটা জেলে আছে, ফলাফলে আপনার কি কি হলো তাতে? আর একজনকে কষ্ট দিয়ে আর একজনের ক্ষতি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, কোনো লাভ নেই। ভালো কিছু করেন, মানুষের উপকার করেন, ফল ভালো হবে। যার জন্য আল্লাহ নবী বলেছেন যে ভালো আচরণের নেকি নেকির পাল্লায় যত ভারী, পৃথিবীর আর কোনো ইবাদতের নেকি তত ভারী নয়।
না, কথা বুঝাতে পারিনি। হজের একটা নেকি আছে না, ওটা আল্লাহ দাঁড়ি পাল্লায় দিবেন। আমি ফকিরকে 10টা টাকা দিলাম, এটার একটা নেকি আছে না, এটা আল্লাহ বিচারের মাঠে দাঁড়ি পাল্লায় দিবেন। তো এর একটা ওজন আছে, যেহেতু ওজন হবে, তো সবচেয়ে যেটা ভারী নেকি দেওয়া হবে সেটা কিসের নেকি? আরে ভালো আচরণ। শোনেন, দু একটা বাক্য এখানে বলে নিয়ে সাবজেক্ট পরিবর্তন করলাম। সাবজেক্ট হলো এখন কি? সদাচরণ, ভালো আচরণ। বলছে যে সিয়ামের নাকি সবচেয়ে ভারী, না, সিয়াম হলো সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে ভারী নেকি নয়, সবচেয়ে দামি ইবাদত। ওর নেকি কে দিবে? আল্লাহ। সদাচরণের নেকি ফেরেশতাই দিবেন। তো সদাচরণের নেকি সবচেয়ে ভারী, হজের চেয়ে ভারী, সিয়ামের চেয়ে ভারী, রোজার চেয়ে ভারী, নামাজের চেয়ে ভারী, তাসবিহ তাহলিলের চেয়ে ভারী। এর নেকির মানে ওজনই হিসাব করা যাবে না। সদাচরণ, সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম। মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, তার নাম ভালো আচরণ। কর্ম দিয়ে কারো ক্ষতি করে না, তার নাম ভালো আচরণ। এইটার একটা নেকি আছে, এই নেকিটাই বিচারের মাঠে নেকি পাল্লায় সবচেয়ে ভালো। সম্মানিত দিনী বোন, সম্মানিত দিনী ভাই, সদাচরণ।